বিরাজমান পরিস্থিতির মধ্যে আমরা দেখাতে চাই বেনাপোলের সচিত্র প্রতিবেদন, যেখানে দেশের বৃহৎ স্থল বন্দর বেনাপোল আন্তর্জাতিক চেকপোস্ট বেনাপোল এই মুহূর্তেই বেনাপোল থেকে প্রত্যাহার করা হলো চল্লিশ এপিবিএন সদস্যকে। তাদের স্থলে যশোর জেলা পুলিশকে মোতায়েন করা হয়েছে বা সেখানে পদায়ন করা হয়েছে। এসব বিষয়ে বিস্তারিত দেখব, জানবো, শুনবো, দেখবো ভিডিও চিত্রে। বেনাপোল বন্দর থেকে এপিবিএন পুলিশ তুলে বসানো হলো জেলা পুলিশকে। নির্বাচন প্রশিক্ষণ এপিবিএনকে তুলে নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন বন্দর সংশ্লিষ্টরা। বেনাপোল বন্দর স্থল বন্দরের নিরাপত্তা সহ প্যাসেঞ্জার টার্মিনালের দায়িত্ব থাকা আর্ম ব্যাটালিয়নের এপিবিএন চল্লিশ সদস্যকে অবশেষে তুলে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে চল্লিশ জন জেলা পুলিশকে। ইতিমধ্যেই পনেরো জন দায়িত্ব পালন করছেন। আগামী নির্বাচনে নিরাপত্তার জন্য প্রশিক্ষণ গ্রহণে তাদেরকে সরকার সরিয়ে নিয়েছে বলেও নিশ্চিত করেছেন বেনাপোল বন্দর পরিচালক শামীম হোসেন। প্রাথমিকভাবে পনেরো জন জেলা পুলিশ বন্দরের নিরাপত্তায় কাজ শুরু করেছেন, বাকিরা দু একদিনের মধ্যে যোগ দেবেন বলেও জানিয়েছেন তিনি। সোমবার সতেরোই নভেম্বর সকাল থেকেই বন্দরে প্যাসেঞ্জার টার্মিনাল এবং বন্দরের নিরাপত্তা কাজ শুরু করেছেন জেলা পুলিশ। আমদানি রপ্তানি বাণিজ্য এবং পাসপোর্টধারীদের নিরাপত্তার জন্য চল্লিশ জন জেলা পুলিশ এখানে নিয়োজিত থাকবেও বলে জানিয়েছেন তিনি। উল্লেখ্য, গত চৌঠা নভেম্বর বাংলাদেশ পুলিশের এডিশনাল ডিআইজি শাহজাদা মোহাম্মদ আসাদুজ্জামান স্বাক্ষরিত এক চিঠিতে এই বদলির নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে বলা হয়, আসন্ন তেরোদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্ব প্রস্তুতি হিসাবেই বেনাপোল স্থলবন্দরে কর্মরত চল্লিশ জন এপিবিএন পুলিশ সদস্যকে তুলে নেওয়া হয়েছে। বেনাপোল পোর্ট থানা পুলিশের ওসি আব্দুল আল মামুন জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ থেকে নির্দেশে জেলা পুলিশের সদস্যরা বন্দরে নিরাপত্তায় কাজ শুরু করবেন। আপাতত পোর্ট থানা পুলিশের পনেরো সদস্য কাজ শুরু করেছেন। খুব দ্রুত সময়ের মধ্যেই জেলা পুলিশ সদস্যরা যোগ দেবেন। এসব পুলিশ সদস্য বন্দরের নিরাপত্তাজনিত সব বিষয়ে সহযোগিতা করবেন। বন্দরের তথ্য বলেছে, বন্দরের নিরাপত্তা বাড়াতে দুই হাজার বারো সালের সাতই জুলাই বেনাপোল বন্দরে নিয়োগ দেওয়া হয় এপিবিএনকে। বন্দরটিতে এপিবিএন ছাড়াও একশো তেষট্টি জন আনসার সদস্য, একশো চল্লিশ জন বেসরকারি নিরাপত্তা সংস্থা কর্মী রয়েছে। তারা বন্দরের তিরানব্বই একর জমিতে স্থাপিত চৌত্রিশটি ওয়্যার হাউস এবং একটি কার্গো ভেহিকাল টার্মিনালের নিরাপত্তা এবং পাসপোর্টধারীদের ভ্রমণ সংক্রান্ত নিরাপত্তার কাজ করে থাকেন। কি বলছেন বন্দর পরিচালক শামীম হোসেন, শুনবো তার কথা।
পুলিশ সদর দপ্তরের নির্দেশক্রমে বেনাপোল স্থলবন্দরে যাত্রী সেবায় নিয়োজিত আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের চল্লিশ জন এপিবিএনকে নির্বাচন সংক্রান্ত কাজে প্রশিক্ষণ এবং নির্বাচনে মোতায়েনের জন্য এখান থেকে প্রত্যাহার করা হয়েছে এবং এপিবিএনের পরিবর্তে জেলা পুলিশ, যশোর জেলা পুলিশ এই আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে। একই সাথে সেখানে আনসার এবং বেসরকারি নিরাপত্তা সংস্থা আল আরাফাতের সদস্যগণ দায়িত্ব পালন করছেন। নিরাপত্তা আগের চেয়ে এখন জোরদার।
আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে। আর কিছুটা হলেও ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।